তারা এটাকে পালন করেন কালো দিবস হিসেবে ব্ল্যাক ডে হিসেবে পালন করেন কেন করেন কারণ সে মনে করে ওরা ওরা অন্য জায়গা থেকে আসছে ওরা এই ছিল না ওরা হচ্ছে এই জাতিটা দখল করছে এই এলাকাটা অস্ট্রেলিয়া দখল করেছে কিভাবে দখল করেছে ওখানকার অ্যাবোরেজেনদেরকে হত্যা করে লাখে লাখে কোটিতে করে নিশ্চিন্ন করে দিয়েছে এবং দেখবেন সেই মানুষগুলো এখন আপনার প্যাসিফিকের বিভিন্ন আইল্যান্ডে থাকে ওটা চেহারা দেখলে বুঝবেন ওরা এখানকার নেইটিভ অস্ত্র চেহারা আর কি দেখবেন খুবই নাক টাক গাল কালো টাইপের চেহারা নিউজিল্যান্ডে মাউরি জনগোষ্ঠীকে নাই করে দিয়েছে এই সাদারা গিয়ে ওখানকার যারা আদিবাসী ছিল মানে লক্ষ লক্ষ কোটিতে কোটিতে একদম নির্বিচারে নাই করে দিয়েছে নাই করে দিয়ে তারা সাদা মানুষের রাষ্ট্র তৈরি করেছে এই কন্টেক্স যে আলোচনা হয়েছে কে আদিবাসী আর কে ও এলাকার বাসিন্দা আমরা বাঙালিরা কোন দেশ থেকে আসে দেশ দখল করছি এনজিওয়ালা মানবাধিকার কর্মী ব্যবসায়ী হিল নিয়ে যারা টাকা পয়সা কামান বিদেশে যান দরকার প্রশ্ন উত্তর দিবেন আমরা কোন দেশ থেকে আসে এই দেশ দখল করছি আমার বাপ দাদা তো এখানে হাজার বছর ধরে থাকে দশ হাজার বছরের উপরে আমার হিস্ট্রি আছে এখানে আমি আমি কিভাবে মানে আদিবাসীর আদিবাসীর আলোচনাতে আমি প্রাসঙ্গিক আমি তো অন্য কোনো দেশ থেকে আসি নাই এই গদীপের আদিবাসী তো আমরা এই আমাদের মতো মানুষগুলো এই রাখাইলের মানুষ এই পশ্চিম বাংলার মানুষ আমরা তো এই গদ্বীপের অঞ্চলের আদিবাসী এরা যারা আসছে এরা তো আড়াইশো বছর তিনশো বছর চারশো বছর আগে আসছে রেফিউজি এদের তো কৃতজ্ঞ থাকার কথা যে আমরা রাষ্ট্র আকারে তাকে এখানে পারমানেন্টলি থাকার সুযোগ দিচ্ছি এটা বলছে না যে আপনি এখনো রেফিউজি বাট আপনি তো রেফিউজি আকারে আসছেন এখানে আপনি তো আকারে এই দেশে আসছেন আপনি থাকবেন এখানে অধিকার নিয়ে থাকেন কোনো সমস্যা নাই কিন্তু আপনি কিভাবে আদিবাসী হন কি উদ্ভট একটা চিন্তা মানে আদিবাসী হয়ে গেছে কারণ তারা জঙ্গলের ভিতরে থাকে কারণ তারা পাহাড়ে তো দেশের অনেক অঞ্চলের উদ্বস্ত হয় নাকি পাহাড়ে থাকলে কি আদিবাসী হয় নাকি রোহিঙ্গিরাও তো পাহাড় কেটে থাকতেছে এখন অতএব মানে কি দুইশো বছর পর রোহিঙ্গারা দাবি করবে তারা হিল ট্রাকসবাজার প্রত্যেকটা পাহাড়ে পাহাড়ে তারা আদিবাসী তারা এই অঞ্চলকে আলাদা করে দিতে হবে রোহিঙ্গাদেরকে অতএব আদিবাসী এবং অরিজিনাল জনগোষ্ঠীর যে লড়াই এবং তর্কটা এটা বাংলাদেশ রাষ্ট্র সাপেক্ষে চায় না বাংলাদেশে কোনো আদিবাসী নাই থাকলে সেটা বাঙালিরা অতএব এই তর্কটা আমাদের সবচেয়ে খুব পরিষ্কার করতে হবে এই তর্কের বাইরে যা আছে সব হলো পাটপাড়ি আলাপ এরপরে আপনি এই তর্ক সমাধান হবে এখন আপনি অধিকার নিয়ে আলোচনা করেন যে এই বাহাত্তরটা জনগোষ্ঠী বাংলাদেশের অথবা পাহাড়ের সতেরোটা নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী ক্ষোভ বঞ্চনা চাওয়া না পাওয়ার কি আছে রাষ্ট্র কি করতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব কিন্তু আগে আমার সীমান্তের আলোচনা সেটেল হতে হবে দেশে কোনো আদিবাসী নাই আমরা আদিবাসী বাংলাদেশ রাষ্ট্র স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কারো কোনো অধিকার স্বীকার করে না অতএব দুই হাজার সাতের ইয়ে দেখেন আপনার এই যে ইন্ডিজিনিয়াস কমিউনিটি প্রোটেকশন অফ দ্য কমিউনিটি ব্যাপারে একটা কনফারেন্স হয়েছে জাতিসংঘের চারটা দেশ সাইন করে নাই অপোজ করেছে জাতিসংঘের সভায় কারা কারা ইংল্যান্ড কানাডা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যারা আমাদেরকে এসে বলে যে পার্বত্য চট্টগ্রামের লোকদের আদিবাসী হিসেবে স্বীকৃতি দিতে হবে ওরা কেন স্বীকার করতেছে না কারণ ওরা জানে ওর রাষ্ট্রটা হলো চুরি করা রাষ্ট্র ওর রাষ্ট্রটা হলো দখল করা রাষ্ট্র ওর রাষ্ট্রটা হলো ইউরোপ থেকে গিয়ে বিভিন্ন দেশ থেকে কোটি কোটি আদিবাসী জনগোষ্ঠীকে হত্যা করে সে দেশ দখল করেছে দেশ বানিয়েছে এই জন্য সে সাইন করে নেই এখনো করে নেই তাহলে তারা আমার দেশে এসে এখানকার আদিবাসী জনগোষ্ঠীকে এরা এখানকার ভূমিপুত্রকে বলছে যে তোমরা ওদেরকে আদিবাসী হিসাবে স্বীকৃতি দাও কতবার অসভ্য প্রস্তাবনা এবং এইটা আবার আমাদের পাটপার বুদ্ধিজীবী নাগরিক সমাজ আমাদেরকে খাওয়ায়। আমাদের তথা লো গ্রেডেড কনস্টিটিউশনাল এক্সপার্টস রেগুলা খাওয়ায়। তারা বাহাত্তর সালের মধ্যে একটা পাটপারি সংবিধান জাতির উপরে চাপায় দিছে তারা আঙ্গুরে করে সেটলার শেখাই সেটলা ঠিক, সঠিক, তাহলে আমাদের কথা হচ্ছে যে আমরা নাগরিক অধিকারের পক্ষের মানুষ। সীমান্তের সেটেলমেন্ট সমাধান করে। এই রাষ্ট্র আমার একই সমস্যাটা করেছে আগের ছোট ভাই বলছেন যে ফেনী নদীর পানি এখানে একটা গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর কাজ ভারত করে মানে আওয়ামী করে করে দিয়ে গেছে সম্ভবত বীরের সরাইতে সিদ্দিক ভাই জানেন কিনা ভারতকে এক হাজার না যেন দেড় হাজার একরের একটা এক্সক্লুসিভ ইকোনমিক জোন দিয়েছে দেড় হাজার একরের ফেনী নদীর এবং বঙ্গোপসাগরমুখী বাংলাদেশে প্রায় একশোর মতো এক্সক্লুসিভ জোন আছে ইকোনমিক অর্থনৈতিক জোন আছে পৃথিবীতে এটা করে কোন রাষ্ট্রকে এককভাবে দেওয়া হয় না এটা এবং আপনি কোথায় দিয়েছেন সেটা দিয়েছেন ফেনী নদীর ওই পারে বঙ্গোপসাগরের মুখে তাহলে যদি ফেনী নদীর ব্রিজটা ভেঙে দেয় তাহলে কিন্তু পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম বিভাগ কিন্তু বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবে এবং সেটা নিয়ে আজকে ভারতের প্রপাগান্ডা মেশিন কথা বলছে কলকাতা নিয়ে যাওয়ার গল্প বলছে না দেখছেন না যে কলকাতা নিয়ে যাবে কেন বলছে তারা কারণ জানিও যে ওইখানে আমার দেড় হাজার একরের এক্সক্লুসিভ জোন আছে ওখানে কি ভারত ব্যবসা করে ও ফকিরের বা ও ফকিরের জাতি ও ব্যবসা করে এখানে ওখানে গোয়েন্দা সংস্থা তৈরি করেছে ওইখানে ওর নেইবার বেস তৈরি করছে সেইখানে বাংলাদেশকে আলাদা করবার জন্য কাজ করছে রামপালে কি ভারত বিদ্যুৎ উৎপাদন করতে আসছে সুন্দরবনে এই ধরনের মানে রাষ্ট্র বিক্রির যে প্রকল্প আওয়ামী ফাঁসিবাদীরা করে গেছে গত ষোলো বছরে আমরা অন্তর্বর্তীকালে সরকারকে বলছি ইমিডিয়েটলি মিরেশ্বরাইতে ভারতকে দেয়া এক্সক্লুসিভ জেন বাতিল করবেন অথবা এটা সকল দেশের জন্য চায়নাকে পাকিস্তানকে রাশিয়াকে সবাইকে এখানে ব্যবসা করে দিতে হবে এই জোনে একটা হতে পারবে না এক্সক্লুসিভ হতে পারবে না কারণ এটা আমার সাথে প্রশ্ন অতএব এইটা না করলে রামপালে বিদ্যুৎ কেন্দ্র একই রকম এই প্রকল্প বাতিল করে সুন্দরবন ধ্বংস করে ওখানে বিদ্যুৎ দরকার নাই আমাদের আমরা আমরা অন্ধকারে থাকবো তারপরে বাংলাদেশ রাষ্ট্র রাখতে হবে রাষ্ট্র থাকলে এই রাষ্ট্র আলো জ্বলবেই এটা কয়লা দিয়ে হোক গ্যাস দিয়ে হোক বিদ্যুৎ দিয়ে হোক আমরা আলো জ্বালাবোই কিন্তু রাষ্ট্র না থাকলে রামপাল দিয়া বিদ্যুৎ আমার থাকবে না আমি এটা করতে পারবো না অতএব সেই যে আমার যে থ্রেড পারসেপশন গুলো আছে যে আমার রাষ্ট্র কোথায় কোথায় হুমকির মুখে আছে সেই জায়গাগুলো আমাকে মাথায় রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি এটা ইমিডিয়েটলি অ্যাড্রেস করবার জন্য পার্বত্য চট্টগ্রামের ব্যাপারে আমাদের এখন করণীয় কি করণীয় একটা জায়গা হচ্ছে এর আগে আমরা প্রস্তাব করেছি একটা ন্যায় কমিশন করেন চুক্তিটা হাইকোর্ট বাতিল করে দিয়েছে অথবা আংশিক ধারা যেগুলো অসাংবিধানিক সেগুলো আপনারা ইমিডিয়েটলি বাতিল করেন বাতিল করে দিয়ে একটা ন্যায় কমিশন করেন একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের একটা কমিশন করেন এই কমিশনটা পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী বাঙালি থেকে শুরু করে আরো যে সতেরোটা জাতিগোষ্ঠী আছে সবার বক্তব্য শুনবে এবং এটা পাবলিকলি শুনতে হবে সকল জনগোষ্ঠীর দুঃখ কষ্ট আমরা অ্যাড্রেস করতে চাই রাষ্ট্র আকারে বাঙালি জনগোষ্ঠীর কি দুঃখ কষ্ট আছে চাকমাদের কি আছে মারমাদের কি আছে খাসিয়াদের কি আছে বরকদের কি আছে তদাদের কি আছে সবার দুঃখ কষ্ট আমরা শুনতে চাই কুকিচিনদের কি কষ্ট আছে তাদের ডে কি আছে বঞ্চনাটি কি আছে রাষ্ট্র কিভাবে এটাকে অ্যাড্রেস করতে পারে এইটা এই ন্যায় কমিশনের মাধ্যমে আমরা দেখতে চাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি সকল জাতি নিয়ে আপনারা এই কমিশন করেন এবং পার্বত্য চট্টগ্রামের যে এই দেশ বিরোধী চুক্তি হয়েছে এটা দেশ বিরোধী অংশগুলো বাতিল করেন বাতিল করে এই কমিশনের মধ্য দিয়ে এর পরবর্তী পদক্ষেপ আমরা কি নেব সবাই মিলে এই রাষ্ট্রকে বাঁচিয়ে রাখবার জন্য সেটা আমাদেরকে নিতে হবে এরপরে দেখেন হচ্ছে যে প্রচুর মিশনারি কাজ আছে পার্বত্য চট্টগ্রামে বিদেশি এনজিও কাজ করে ক টাকার কাজ করে ওরা সারা বছর কয়েক হাজার কোটি টাকা দশ হাজার কোটি টাকা বিশ হাজার কোটি টাকা যে রাষ্ট্র ১৬ বিলিয়ন ডলার প্রতি বছর শুধু লুটপাটের জন্য আলাদা করে রাখতে পারে সেই রাষ্ট্র কয়েক বিলিয়ন ডলার পার্বত্য চট্টগ্রামে খরচ করতে পারবে না পার্বত্য চট্টগ্রামের সকল এনজিও ভিশনারি ওয়ার্ক সাসপেন্ড করে দেন। হ্যাঁ কার কি লাগবে কোন উপজাতির হাসপাতাল লাগবে কোন উপজাতির মন্দির করে দিতে হবে কোন উপজাতির চার্চ করে দেবে? আমাদের টাকায় করে দেব। সরকার দিবে। যতগুলো মন্দির লাগে আমাদের টাকায় করে দেব। ঠিক। যতগুলো বৌদ্ধদের প্যাগোডা লাগবে আমরা করে দেব। আমাদের টাকায় করে দেব। রাইট। যতগুলো খ্রিস্টানদের চার্চ লাগে আমার টাকায় করে দেব। ওর বাইবেল বাংলা ভাষায় ছাপায় আমি ওর ঘরে ঘরে পৌঁছাই ওর গীতা ও রামায়ণ বাংলা ভাষায় আমার করের টাকায় ছাপায় ওর ঘরে ঘরে পড়ায় দিব ওর সংস্কৃত ভাষা শেখানো ওর স্কুল করব সব করব আমরা কিন্তু সেটা আমার টাকা দিতে হবে যারা এত পরিমাণ লুটপাটের টাকা ব্যাংকে রাখতে পারে স্পেয়ার টাকা আছে তুমি বুঝে দেখেন আমার কি পরিমাণ টাকা আছে ওই ফকির মিসকিনি কয়েকশো মিলিয়ন ডলার আমার বিদেশিদের থেকে দরকার নাই দিলেও সরকারের ফান্ড থাকবে টাকাতে

সেই জায়গাতে আমাদের সিকিউরিটি সভারেনটিকে সামনে রেখে আমাদের এই দাবিগুলো যদি আপনি সিভিল বইতে করেন আমরা বিশ্বাস করছি যে এই সমস্যার সমাধান করা সম্ভব বৈষম্যের মধ্য দিয়ে বাংলাদেশের থেকে বাংলাদেশের শত্রু রাষ্ট্রের স্বার্থ আদায় করবার অথবা স্বার্থ রক্ষা করবার কোনো চুক্তি করে লাভ দিন শেষে হয় নাই আগে একটা সন্ত্রাসী সংগঠন ছিল এখন সাতটা সন্ত্রাসী সংগঠন হয়েছে আগে হয়তো দুই বস্তা অস্ত্র ছিল এখন দুই হাজার বস্তা অস্ত্র তৈরি হয়েছে আগে পাঁচশো টাকা চুরি হইতো চাঁদাবাজি হইতো এখন পাঁচ হাজার কোটি টাকা চাঁদাবাজি প্রকল্প তৈরি হয়েছে এই বাস্তবতা পরিবর্তন করতে হবে এই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করছি আহ্বান করছি দাবি করছি যে আপনারা এই যে পার্বত্য নাগরিক সমাজ যারা আছেন ওনাদের সাথে বসেন ওনাদের বঞ্চনার কথা শোনেন পাখিদেরটা শোনেন আমরা বলছি যে খালি ওনাদেরটা শোনেন সবারটা শোনেন সবারটা শুই না রাষ্ট্র সাপেক্ষে যার যেটা পাওনা তাকে সেটা বুঝায় না বৈষম্যের ভিত্তিতে না ইনসাফের ভিত্তিতে এটাই হচ্ছে আমাদের দাবি এটাই মাধ্যমে আমরা অর্জন করতে চাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এই লড়াইতে আমি সাথে আছি আপনারা অনেকে আমাকে দাওয়াত দিয়েছেন চক্র দিয়েছেন আমি আপনাদের প্রোগ্রামে এবং আমি সকল নাগরিকদের সাথে বসে কথা বলবো সবাইকে অসংখ্য ধন্যবাদ আলাইকুম